মেরি ক্রিসমাস, সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। শীতকাল মানেই তো পিঠে পুলি, তার সাথে মেলা। আর সেই মেলা যদি হয় আবার শান্তিনিকেতনের পৌষ মেলা, তাহলে তো জমে ক্ষীর। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আমি, দিদি, ভাই, বোনি সবাই মিলে চলে গেলাম মেলা দেখতে। আর মেলাটা আমরা সম্ভবত ঢুকে গেছিলাম উল্টো দিকে, তাই কোনো গেট দেখতে পাইনি। তো কি আর করা যাবে, যখন ঢুকে গেছি আর তো বেরোনো যাবে না। আমরা গেছিলাম দুপুরের ট্রেনে, আর মেলার মাঠে যখন পৌঁছায় তখন প্রায় পাঁচটা বেজে গেছিলো। তাই ওই সময় বিকেল বিকেল ছিল, তো অতটাও ভিড় ছিল না। আর গিয়ে প্রথমেই রূপদস্তার দোকানগুলোতে চোখ পড়ে, আর এগুলো দেখতে এত সুন্দর লাগছিল না কি বলবো। আর পরপর সবগুলোই ছিল রূপদস্তার দোকান। আর এগুলো বেশিরভাগই ধরো নৃত্যশিল্পীদের প্রয়োজনীয় জিনিস, কিন্তু আমরাও পরতে পারি। যেমন এই কোমর বন্ধনীটা আমার খুব ভালো লাগছিল দেখতে, মানে খুব সুন্দর লাগে যখন নাচের সময় এগুলো সব পরে এই জুয়েলারিগুলো, তখন কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো আমি শুধু এগুলোই দেখছিলাম আর চোখ মুগ্ধ হয়ে যাচ্ছিল আমার। মেলা স্টার্ট হয়ে যায় প্রায় সকাল থেকেই, আর সকালের দিকে বেশিরভাগই ধরো দূরের মানুষজনেরাই আসে, আর লোকাল মানুষজনের ভিড় বেশিরভাগই থাকে সন্ধ্যের দিকে। আর যেমন আমরাই গেছিলাম ধরো দুপুরের দিকে, মানে বিকাল করে গেছিলাম, যেহেতু বাড়ি ফিরতে হবে। তো দেখো এই যে দোকানটা ছিল বেতের দোকানটা, এত সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে, মানে চোখ ফেরানো যাচ্ছিল না, এত সুন্দর সুন্দর। আর এই মেলাতে তুমি কি না পাবে, মানে সমস্ত কিছু তুমি এখানে পাবে, মানে হিরে থেকে জিরে যাকে বলে, এমনকি গাড়িও তুমি এখানে কিনতে পারবে। তো এত বড় হয় মেলাটা, আর একদিনে দেখে তো এটা সত্যিই সম্ভব নয় একদিনে দেখে শেষ করা। যদি সকাল থেকে শুরু করা যায় তাহলে হয়তো রাত্রে গিয়ে শেষ হবে। মানে সমস্ত কিছু দেখো। আর কিছু কিছু জিনিস খুবই রিজনেবল প্রাইসের ছিল, আর কিছু কিছু খুবই হাই ছিল। তো এখানে দেখো বুটিক এসেছিলো, প্রচুর প্রচুর বুটিক এসেছিলো। আর এখানে একটা বইয়ের দোকানও ছিল, এটা ছিল অভিযান পাবলিশার্সের বই। আর অভিযান পাবলিশার্সের বইগুলো তো খুব ভালো লাগে, তোমরা কেউ পড়েছো কিনা অবশ্যই জানিও কমেন্টে। একটা বুটিক ছিল, এটা ছিল কাঁথা স্টিচের ওপরে, আর প্রত্যেকটা শাড়ি এত সুন্দর ছিল, পুরো দারুণ লাগছিল। সেরকম হাই রেঞ্জও ছিল, কিছু করার নেই, এগুলোর দাম এরকমই হয়। আর এখানে একটা তোমার কার্পেটের দোকান ছিল, তার সাথে ছিল এই যে পাপোশগুলো, এগুলো পঞ্চাশ ষাট এরকম করে দাম বলছিল।
মানে যেটা যেমন সেটা সেরকম দাম বলছিল। আর বেশ ভালো ভালো ছিল কিন্তু পাপোশগুলো দেখতে। আর এদিকে দেখো কার্পেট, প্রচুর প্রচুর কার্পেট রয়েছে। এত এত জিনিস থাকে এখানে, তুমি নিতে পারলেই হলো, মানে জিনিসের শেষ নেই, এত এত বেশি বেশি জিনিস থাকে। আর এদিকে দেখো এখানেও হ্যান্ডমেড জিনিসেরই দোকান ছিল, আর এটাও খুব সুন্দর লাগছিল। সাথে পেন্টিংও ছিল, প্রচুর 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 পেন্টিং ছিল, প্রচুর মানে এরকম শো পিস ছিল। এই দোকানটাও খুব সাজানো গোছানো ছিল। আর বুটিক তো প্রচুরই ছিল, যেমন এটা একটা বুটিক। আর এখানকার যে সমস্ত ডিজাইনার যে সমস্ত ড্রেসগুলো রয়েছে সেগুলোও দারুণ ছিল কিন্তু দেখতে। এই ফ্লাওয়ার ভাসগুলো একশো কুড়ি টাকা করে বলছিল দাম। আর এটা পুরোটা বাঁশ দিয়ে তৈরি, আর এগুলো পুরো হাতের তৈরি জিনিস। এই যে পুরো স্টিকগুলো দেখতে পাচ্ছ ফুলের, আর এগুলো কুড়ি টাকা পিস ছিল। তো এগুলোও দারুণ ছিল দেখতে, প্রচুর প্রচুর। আর এগুলো সবচেয়ে বেশি ভিড় এই সব দোকানগুলোতেই থাকছিল, মানে ঠিকঠাক দাম ছিল তাই আর কি। আর এই যে পুতুলগুলো বল নিচে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট, এগুলোর দাম প্রচুর বলছিল, একশো কুড়ি দেড়শো এরকম দাম বলছিল। মানে কিছু কিছু জিনিসের প্রচুর দাম রয়েছে। আর এই জিনিসটা দেখো এত সুন্দর লাগছে না, এই যে ধান দিয়ে তৈরি করেছে, এটাকে কি বলে আমার ঠিক মনে পড়ছে না। এটা না আমার বাড়িতে আছে, মামার বাড়ি ভাই আমাকে তৈরি করে দিয়েছিল। আর এটা দেখো সেই কুরুশের তৈরি যে সমস্ত জিনিসগুলো হয়, ব্যাগগুলো ওটা রয়েছে, মাটির পাত্র রয়েছে, খুব সুন্দর সুন্দর নকশি কাঁথা রয়েছে, দারুণ লাগছিল। বিশেষ করে ধানের এগুলো বেশি সুন্দর লাগছিল। এবারে পৌষ মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা, আর এটার দাম হচ্ছে তিন লাখ চল্লিশ হাজার। মানে বুঝতে পারছো পুরো অ্যান্টিক পিস, মানে দারুণ লাগছিল মূর্তিটা দেখতে। দেখো দামটাও লেখা রয়েছে, মানে বিশাল সুন্দর ছিল, যেমন হাতের কাজ। তারা সবাই এসেছিলেন বাঁকুড়া থেকে, তো এখানকার প্রতিটা জিনিস এত সুন্দর ছিল না, এত অ্যান্টিক জিনিসপত্র ছিল কি বলবো। আর দামও সেরকম ছিল, মানে আমাদের সাধারণ ঘরে নেওয়ার মতো সাধ্যি নেই, এত দাম ছিল জিনিসগুলোর। সেগুলো হয়তো থাকবে, ওনাদের কাজ বা শিল্পকলাকে কখনো দাম দিয়ে বিচার করা যায় না।
এরপর আমরা গেছিলাম প্রদর্শনী প্রাঙ্গণের সামনে, আর এখানটা বেশ ভিড় ছিল। সত্যি কথা বলতে এখানে ঢুকতে গেলে মানে তোমাকে অনেকটা সময় নিয়ে ঢুকতে হবে, মানে হুট করে চোখ বুলিয়ে চলে আসা মতো জিনিস এটা নয়। মানে সত্যি কথা একটু হাতে সময় না নিয়ে গেলে না এখানে সত্যি গিয়ে কোনো লাভ নেই। তো যাই হোক, আমরা একটু ঢুকলাম, আর সামনেরটা যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো যতটুকু সময় ছিল তার মধ্যে আর কি কমপ্লিট করার চেষ্টা করলাম। জানি এইটুকু সময় কখনো সম্ভব নয় এভাবে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখার। এটা দেখার জন্য সত্যি কথা বলতে একটা পুরো দিন লাগবে, তবে এটা বোঝা যাবে। হুটহাট করে একটু আধটু সময় নিয়ে কখনো প্রদর্শনী প্রাঙ্গণে ঢোকা উচিত নয়। একটা অয়েল পেন্টিংয়ের শপ দেখতে পেলাম, এটাও দারুণ ছিল, মানে বিশাল সুন্দর জিনিস ছিল এখানে। তারপর আমরা ঢুকলাম এমন একটা জায়গায় যেটার জন্য শান্তিনিকেতন শান্তিনিকেতন নামেই পরিচিত। মানে এখানে প্রতিটা জিনিস হাতে তৈরি, মানে মানুষজন যে এতটা ক্রিয়েটিভ এই জায়গাটাতে না এলে কখনো মানুষ বুঝতে পারবে না। তো এর ভেতরে যে স্টোরগুলো ছিল প্রতিটা স্টোরই খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। বিশেষ করে এই যে দেখতে পাচ্ছ জুটের যে কার্পেটগুলো রয়েছে, পাপোশ রয়েছে, বা জুটের বহু বহু জিনিস রয়েছে, মানে প্রচুর সুন্দর সুন্দর জিনিস ছিল যেগুলো হাতে তৈরি বা মেশিনেরও হতে পারে তৈরি কিছু কিছু, কিন্তু খুব সুন্দর সুন্দর স্টোর এর মধ্যে ছিল। এই যে এখানে দেখো জুয়েলারি রয়েছে সব একটা। তারপরে এই যে জিনিসটা, এখানে যে ফটো ফ্রেমগুলো রয়েছে, পিকচারগুলো রয়েছে, এগুলো সমস্তটা হাতের তৈরি শিল্পকলা, মানে প্রতিটা জিনিস। তো যাই হোক, ওখানটা ঘুরে তারপর আমরা বেরিয়ে এলাম, তখন প্রায় সন্ধেই হয়ে গেছিলো। আর এই জিনিসটা দেখে তো বলেছি আগে শর্টসে আমি যে আমার খুব ভয় লাগে নাগরদোল্লাটা দেখতে, কিন্তু নাগরদোল্লা ছাড়া মেলা যেন মুন্ডুখাতা দেহ।
এই
তো যাই হোক, এরপর আরও একটা মোস্ট ফেভারিট জিনিসের জায়গায় আমি গেলাম, সেটা হচ্ছে মথুরা কেক। আমার এত ভালো লাগে না এটা খেতে, মানে খুবই ভালো লাগে। আমি জানি না, মানে কোনো কোনো জিনিস হঠাৎ করে আমি খেয়ে ফেলি, তারপর আমার সেই জিনিসটার প্রতি মানে আমি প্রেমে পড়ে যাই আর কি, এত ভালো লাগে সেই জিনিসটার প্রতি মায়া, মানে মায়াময় হয়ে ওঠে আমার মন একদম। তো যাই হোক, এই যে নিয়ে নিয়েছি গরম গরম মথুরা কেক, আর এত টেস্টি লাগছিল খেতে কি বলবো। তারপর তো আমরা পেরিয়ে যাচ্ছিলাম এই স্টোরটার পাশ দিয়ে, আর এখানেও খুব রিজনেবল প্রাইসে কোটগুলো দিচ্ছিল। এগুলোর দাম ওই সাড়ে চারশো এরকম করে ছিল এই প্রতিটা কোটের দাম। মানে এমনিতে নিতে গেলে এগুলো প্রচুর প্রচুর দাম, প্রায় ধরো ছ হাজার সাত হাজার এরকম। আর এখানে যে এই টপগুলো ছিল, মানে সোয়েট শার্ট টাইপের ছিল, এগুলো প্রায় দেড়শো দুশো এরকম ধরনের দাম ছিল। আর জিনিসগুলো বেশ ভালো ছিল। এই কোটগুলো না খুব ভালো, মানে এই একটা পরলে না আর কিছু পরার দরকার হয় না। আর বিশেষ করে এই যে কোটগুলো, এই কোটগুলো আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের শীতের জন্য একদমই নয়। এগুলো সে পাহাড়ে মানে সিমলা, কাশ্মীর, দার্জিলিং এইগুলোর জন্য ঠিকঠাক, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য এই কোট একদমই নয়। তো যাই হোক, আমার একটা এরকম আছে, তো সেই কারণে আমি এইগুলো নিইনি, দিদি নিয়েছিল এখান থেকে। কিন্তু আমার এটা খুব ভালো লেগেছিলো, একটু অরেঞ্জ ব্রাউন মানে সমস্ত মিক্স করে যেটা ছিল, কালারটা বেশ সুন্দর লাগছিল দেখতে। তো এখানে দিদির পছন্দ হয়েছিল এই যে আমার এই কালারটা রয়েছে, এই যে বেজ কালার, এই কালারটা। তো দিদির এটা খুব টাইট হচ্ছিল, তো আমাকে বললো পরে দেখতে, তো আমার এটা একদমই ঠিকঠাক হচ্ছিলো, কিন্তু আমার এরকম একটা আছে বেজ কালারের, তো আমি এটা নিয়ে কি করব সেই কারণে আর নিচ্ছিলাম না। কিন্তু আমার খুব ভালো লাগছিল, কালারটাও সুন্দর লাগছিল, আর মানে জিনিসটা বেশ সুন্দর লাগছিল, খুব ভালো ছিল, কোয়ালিটিটাও খুবই ভালো ছিল। কিন্তু আমার নিয়ে তো লাভ নেই, আমার যেহেতু আছে ধরো একটা। তো তারপর আমি এই সোয়েট শার্টগুলো দেখছিলাম, মনিকে বললাম একটু ভিডিও করতে। তো এই সাদা কালারের একটা ছিল, একটা এই হলুদ কালারের ছিল, হলুদটা ঠিক নয়, এটা লেমন কালার, এটাও খুব ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাই, ওকে একটা বাঁশি কিনে দেওয়া হয়েছে, আর ওটা সারা মানে কি বলবো গোটা মেলাতে ওটা বাজিয়ে বাজিয়ে মানে কানে ঝালাপালা ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, এই যে এগুলো, এগুলো ছিল দেড়শো দুশো এরকম করে দাম ছিল জিনিসগুলো, মানে খুব খারাপ নয়, ভালোই ছিল, খুব যে খারাপ বলবো সেরকম নয়, বেশ ভালো, বেশ ভালো ছিল জিনিসগুলো। তারপরে এলাম আমরা একটা কার্পেটের দোকানে, এখানে আর কি মা আসন নিতে বলেছিল, তো সেই কারণে আসন দেখছিলাম আর পাপোশগুলো দেখছিলাম। আর এখানেও দেখো বেশ বড় বড় কার্পেট, আর এনাকে দেখো মানে কানটা একদম ঝালাপালা ধরিয়ে দিয়েছিল এটা বাজিয়ে বাজিয়ে কানের কাছে। তো দিদি এখানে আসন দেখছে, ও নিচ্ছিল আর বাড়ির জন্যও কিছু নেওয়া হচ্ছিল। তো এগুলোর দাম আর কি পঁয়ত্রিশ টাকা করে নিয়েছিল, এই দাম ছিল, খুব বেশি দাম কিন্তু ছিল না। আর এই পাপোশগুলোর দাম ছিল পঞ্চাশ ষাট এরকম করে বলছিল। খুব ভালো ভালো ব্র্যান্ডেড জিনিসও এসেছিলো এখানে, যেমন এই যে এটা বায়োফ্রেশ, তারপর আরও প্রচুর প্রচুর। এই যে জায়গাটা দেখছো এখানে শুধুমাত্র এই সমস্ত ব্র্যান্ডের জিনিসপত্র ছিল, ধূপকাঠি ছিল, তারপরে তোমার পারফিউমের ছিল, এমনকি সফেদ ডিটারজেন্টেরও ছিল, ক্রিমের ছিল, তারপরে বডি অয়েল, জ্যাক, কেউকারপিন, মানে প্রচুর প্রচুর নিভিয়া প্রচুর ছিল আর কি। তো এইদিকে দেখো, আর এখানে নাকি প্রতিটা ডিটারজেন্ট প্যাকেটের সাথে একটা করে বালতি ফ্রি দিচ্ছিল, সেই জন্য এখানটা ভিড়টা দেখো। আর এখানে বেশিরভাগই আছে মা কাকিমাদের জেঠুদের ভিড়। রাত যত বাড়ছে ভিড়ও তত বাড়ছে। আমরা যখন এলাম কতটা ফাঁকা ফাঁকা ছিল, আর এখন দেখো কত ভিড় হয়ে গেছে। আর এদিকেও দেখো এখানে প্রেসার কুকার মানে ননস্টিকের সমস্ত জিনিসপত্র ছিল। এখানে সানরাইজের একটা স্টোর ছিল, সানরাইজ মশলার প্রচুর দেখো ভিড় হচ্ছে এই সব জায়গাগুলোতেই বেশি ভিড়, কেননা এখানে প্রচুর প্রচুর অফার দিচ্ছিল তাই। আর এদিকে শালিমার ছিল, নারকোল তেল, তারপরে কোলগেট ছিল, মানে প্রচুরই ছিল, মানে কত বলবো, প্রচুর প্রচুর কোম্পানি ব্র্যান্ড এসেছিলো। তারপর আমরা এলাম একটা কাপের দোকানে, মানে যত বড়ই মেলা হোক যা মেলায় হোক না কেন আমাদেরকে কাপ কিনতেই হবে। তো যাই হোক, আমরা বলেছিলাম যে যে সমস্ত জিনিস আমাদের ওখানকার মেলাতে পাওয়া যায় না সেগুলোই আমরা এখানে কিনবো, কিন্তু এসে যে এখানে কাপের দোকানে দাঁড়াতে হবে শেষ বেলায় সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে কাপ দেখা হচ্ছে, আর এই কাপটা নেওয়া হলো, এটা হচ্ছে একশো টাকায় ছ পিস ছিল মনে হয় কাপ, একশো টাকায় ছটা, তো ঠিকঠাকই দাম ছিল। এখানে আমি বুনিকে বলছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, কিন্তু দেখতেই পাচ্ছ চারিদিকে লোকজন যাতায়াত করছে, কোন জায়গায় গিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি। ভাই রে ভাই, সত্যি কেমন একটা বোকা বোকা ফিল হচ্ছিলো আমার নিজেরই। তো যাই হোক, তারপর বুনি এখানে চেঁচাতে লেগেছে, বলছে কোন মেলাতে এসে ঢুকলি, এত ভিড়, আর যেন এত এত অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এ হারিয়ে যাচ্ছে ও হারিয়ে যাচ্ছে। আমার তো বেশি বুনিকে বলছিলাম আমার হাত একদম ছাড়বি না, আর ভাইকে তো পুরো চিপে ধরে রাখা হয়েছিল। এখানে একটা ব্যাগের দোকানের সামনে দাঁড়ালাম, আর এখানে একশো টাকা করে ব্যাগগুলো দিচ্ছিল, খুব ভালো। তো এটা ভিডিওটা আমার করা হয়নি। আর এখানে ভাইয়ের একটা বড় গাড়ি কেনা হয়েছে, তো সেই গাড়িটার গতিও হয়ে গেল ব্যাগটা কেনা হলো বলে। এই যে ব্যাগটা, এটা একশো টাকায় নিয়েছে। এটা পুরো সেই চটের যে ব্যাগগুলো হয় না, পাটের যে চটগুলো হয় সেটা, মানে খুব সুন্দর লাগছিল ডিজাইনটা বলো, কালারটাও খুব সুন্দর ছিল। আর একশো টাকায় কী বা দেবে।
এনাকে দেখো এদিকে, উনি একটা দোকানের সামনে দাঁড়িয়ে গেছে, আর এখানে চাবির রিংগুলো ওনার লাগবে, তো সেই কারণে আর কি কিছুতেই দোকানটা থেকে যাবে না, ওটা ওনাকে কিনে দিতেই হবে, দিতেই হবে, এত জেদ কি বলবো। দিয়ে আমি বললাম বেশ ঠিক আছে বাবা কিনে দিচ্ছি দাঁড়া।
বুনি এখানে কোটগুলো দেখছিল আর এগুলোর দাম ওই দুশো এরকম বলছিল। জিনিসগুলো খুব খারাপ ছিল না, মোটামুটির ওপর ছিল, ভালোই ছিল, খুব খারাপ ছিল না। কিন্তু এটা হচ্ছে শর্ট, লং কোটটা নয়। তো এখানে যে ব্লাউজগুলো দেখতে পাচ্ছ এগুলো একশো দেড়শো এরকম করে বিক্রি হচ্ছিল, পুরো ঢেলে বিক্রি করছিল ব্লাউজগুলো। এতটা মেলা ঘোরার পর তো আমাদের স্বাভাবিকভাবে প্রচুর খিদে পেয়ে গেছিলো, আর ভাইয়ের বিশেষ করে, ও তো মেলা ঢুকতে না ঢুকতে ওর খিদে পেয়ে যায়। তো যাই হোক, তারপর আমরা একটু চাট খেয়ে নিলাম। আর এখানে চাটটা বেশ সুন্দর করেছিল খেতে, মানে একদম টক ঝাল মিষ্টি এরকম টেস্টটা ছিল, খুব খারাপ ছিল না, বেশ ভালোই লাগছিল খেতে। মেলা মানে তো প্রচুর প্রচুর খাবারের দোকান। তো এখানে এটা মনে হয় বেরোবার পথ ছিল নাকি ঢোকার পথ জানি না, আমরা এদিক দিয়ে বেরোচ্ছিলামই। তো এই রাস্তাটাতে দেখছিলাম প্রচুর প্রচুর এসব গজার দোকান ছিল, মানে বিশেষ করে মিষ্টির দোকানগুলো ছিল। তো প্রথমে না ওই যে গোল গোল যে পুরির মতো ছিল ওটাকে আমরা পুরি ভেবেছিলাম, কিন্তু ওটা আদৌ পুরি নয়, ওটা একটা মিষ্টি ধরনের জিনিস, খেতে কি নাম আমি ঠিক জানি না। তো যাই হোক, চলো আমরা বেরিয়ে পড়লাম, যে রাস্তা দিয়ে ঢোকার কথা সেই রাস্তা দিয়ে আমরা বেরোলাম। আমরা ভেবেছিলাম বিশ্বভারতী ধরবো আটটারটা, সেই কারণেই আর কি একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তো বিশেষ করে আরও একটা কাণ্ড হয়েছিল, তো সেটা হচ্ছে যে আমরা ওই মেলার মাঠ থেকে পুরো হেঁটে হেঁটে স্টেশনে এসেছিলাম, মানে কোনো টোটো কিচ্ছু পাচ্ছিলাম না, জানি না কোন দিকে বেরিয়েছি। তো আমাদের অবস্থাটা খারাপ হয়েছিল, তার সাথে ভাইয়ের অবস্থা আরও খারাপ হয়েছিল। মেলার মাঠ থেকে বোলপুর স্টেশন হেঁটে আসা মানে বিশালই ব্যাপার, কেননা অতটা মেলা ঘুরেছি তারপর আবার অতটা হেঁটে আসা মানে যখন জুতোটা খুলি দেখছি পায়ে ফোসকা পড়ে গেছে, এটা স্বাভাবিক অস্বাভাবিক কিছুই নয়। তো যাই হোক, মেলা খুব ভালো ঘুরেছি। তো তোমরা যদি কেউ মেলা দেখতে চাও তাহলে এই সানডে পর্যন্তই মেলা থাকবে, তো ঘুরে এসো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।